আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি অ্যাডভোকেট Samiun nabi Samim আবার এক নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখছেন, আইন বিষয়ে জানছেন, সকলকে অভিনন্দন এবং যারা নতুন তাদেরকে সাধুবাদ জানাই। লাইক করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন। যা আপনাদের যদি কোনো আইন বিষয়ে প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। চারিদিকে যে অস্থিরতা তৈরি হয়েছে আমাদের মধ্যে, সে অস্থিরতার মধ্যে আমার যতটুকু কষ্টের জমি, আমাদের এই কষ্টের জমিটা খারিজ করা বা নামজারি করাটা বা মিউটেশন করাটা জরুরি। এই মিউটেশন করাটা এমন অবস্থায় চলে গেছে আমাদের সমাজে যেন কিছু কতিপয় ব্যক্তির দখলে, ব্যক্তি বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে কিছু দালাল চক্রের দখলে, এই দালাল চক্র অফিসে কিছু কুচক্র মহলের দখলে চলে গেছে। এখন আপনি ঘরে বসে কি হবে নিজে নিজে নিজের জমি নিজে খারিজ করতে পারবেন, মানে মিউটেশন করতে পারবেন, তার আবেদন করতে পারবেন। এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। আসুন জেনে নিই আজকে কিভাবে আমরা এটাকে করব। নামজারি করতে গেলে জমির বর্তমান খতিয়ান থেকে নতুন মালিকের নাম সংযোজন করে একটি নতুন খতিয়ান তৈরি করার প্রক্রিয়া বোঝায়। অর্থাৎ একটা আরএস খতিয়ান কারো নামে রয়েছে, আপনি দলিল মূল্যে কিনেছেন, আপনার নামে একটি প্রস্তাবিত নতুন খতিয়ান তৈরি হবে, যা ক্রয় বিক্রয় ওয়ারিশ সূত্রের জন্য পরবর্তী সুবিধা বহন করে। এই কারণে মিউটেশন করাটা খুব গুরুত্বপূর্ণ, খাজনা আদায়ের জন্য গুরুত্বপূর্ণ, ভবিষ্যৎ মামলা মোকদ্দমা নানা রকম করার জন্য মিউটেশনের কোনো গুরুত্ব নেই। মিউটেশন প্রমাণ করে যে আপনি বর্তমানে জমিতে দখলে আছেন। এই খারিজটা করতে গেলে, মিউটেশন করতে গেলে কি করতে হবে, কি কি কাগজ লাগবে? প্রথম যেটা লাগবে, যদি আপনার কবলা দলিল হয়ে থাকে, কবলা মূলে মালিক হয়ে থাকে, তাহলে জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি লাগবে এবং এসএ এবং আরএস খতিয়ান, সিএস খতিয়ানের কপি লাগবে। বা আপনি শুধু আরএস খতিয়ান থেকে যদি কিনে থাকেন, আরএস খতিয়ান থেকে খতিয়ান লাগবে। ওয়ারিশ সনদের মূল কপি যদি ওয়ারিশ সূত্রে এই জমিটা হয়ে থাকে। ছবি লাগবে, জন্ম নিবন্ধনের ভিত্তিতে আবেদন করবে। যদি আপনি জন্ম নিবন্ধন ভিত্তিতে আবেদন করেন তাহলে ছবি লাগবে, আর ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে, স্মার্ট কার্ড থাকে, তাহলে ছবিরও প্রয়োজন হবে না। মোবাইল নম্বর লাগবে, একটি মোবাইল নম্বর লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে এবং ওই যে জমিটা খারিজের জন্য আবেদন করে তার খাজনা রসিদ লাগবে। এখন বিষয় হচ্ছে যে মোবাইল নম্বরটা লাগবে এই কারণেই মোবাইলেই আপনার আইডি হবে, পাসওয়ার্ড দিয়ে আপনার মোবাইল SMS আসবে, বিস্তারিত জানতে পারবেন। এবং পরবর্তী খাজনা যখন দিবেন তখন এটা প্রয়োজন হবে। আমার আরেকটা নতুন ভিডিও খাজনা দেওয়ার পদ্ধতিটা নিয়ে আলোচনা করবো, নতুবা এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং আসেন প্রক্রিয়াটা কি। প্রথম ধাপ যেটা হচ্ছে আপনি সরাসরি ভূমি আইন দিয়ে সার্চ করবেন, অনলাইন খাজনা বলে সার্চ করবেন, অথবা আমি আমার ডিসক্রিপশন বোর্ডে রেখে দেবো লিঙ্কটাকে, যে mutation.land.gov.bd ওয়েবসাইটে গিয়ে নাগরিক বা কম্পিউটার কর্নার থেকে অনলাইন আবেদন করুন। এইরকম একটা জায়গা থেকে আপনি ক্লিক করতে হবে। আবেদন করার পর একটি কেস নম্বর পাবেন, যা মোবাইলে SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে, অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরটা দিবেন সেটা SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয় ধাপ আপনার আবেদন ইউনিয়ন ভূমি অফিসে যাবেন। তদন্তের পর উনি তদন্তকে দেখবেন দখলে কার, জমির অবস্থান কি, আগে এই জমি কেউ খারিজ করে নিয়েছে কিনা, মানে হোল্ডিং এ জমি আছে কিনা, এর ইতিহাস কি, সবকিছু উনি একটা রিপোর্ট দেবেন। সব ঠিকঠাক থাকলে আপনি সেটাকে ইউনিয়ন ভূমি অফিস থেকে উপজেলা ভূমি অফিসে প্রস্তাব পাঠানো হবে। একটি প্রস্তাব দেওয়া হবে যে হ্যাঁ এইখানে সমস্যা নেই, একে দেওয়া যেতে পারে। তৃতীয় ধাপ, এবার আপনার মূল বিষয়টা আসে যাবে এসিল্যান্ড অফিস থেকে শুনানির তারিখ আপনি SMS এর মাধ্যমে জানানো হবে। শুনানির পর ডিসিআর ফি পরিশোধ করে অনলাইনে ডিসিআর কোড সহ নামজারি কপি সংগ্রহ করতে পারবেন। তো এই প্রক্রিয়াগুলো আপনি নিজে নিজে করতে পারেন, আমরা সাধারণত ভয়ে করি না। এখন আসেন যে এই যেগুলো সময় এবং খরচ কিরকম হয়। নামজারি প্রক্রিয়ায় করতে মোটামুটি 15 থেকে 23 দিন সময় লাগে। আমরা ধরে যে 20 দিনের মধ্যে 21 দিনের মধ্যে মোটামুটি হয়, যদি কোনো সমস্যা না থেকে থাকে। আর খরচ, গভর্নমেন্ট খরচ হয় 1170 টাকা। এর বাইরে কোনো খরচ নাই, বাকিটা বকশিস, উপহার, যে যেভাবে বলেন না কেন। এখন বিষয় দাঁড়িয়ে গেছে এখানে এরপরও যদি আপনাদের কোনো বক্তব্য থেকে থাকে, পরামর্শ দিয়ে থাকে, তাহলে আমার ইনবক্সে কমেন্টে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জার নক করবেন। অবশ্যই আমি আপনাদের সঙ্গে আছি এবং আগামীতে থাকবো। সকলে ভালো থাকবেন। আমার ভিডিওটাকে ভালো লাগলে আবারও বলছি, দয়া করে একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকেন। আবারও আসসালামু আলাইকুম।